বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের বিজ্ঞান অংশে আমরা রসায়ন বিজ্ঞানের রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে কিছু বেসিক আলোচনা এবং এর সাথে কিছু সৃজনশীল সমস্যা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো প্রথমে আমরা একটু জানার চেষ্টা করি এই অধ্যায়ের মূলত কি কি টপিকস আছে। প্রথমে দেয়া আছে হলো তোমাদের বন্ধন নিয়ে, যে মৌলগুলো পরস্পরের সাথে কেন যুক্ত হয়, এর বন্ধনের অষ্টক তত্ত্ব কি, বন্ধনের দুইয়ের নিয়ম কি, নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন অন্যের সাথে যুক্ত হতে চায় না, তারপরে যথারীতি আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, তারপরে আয়নিক এবং সমযোজী যৌগের তোমার বৈশিষ্ট্য, এবং এর সাথে যথারীতি যেটা থাকে তা হলো যে এই যে আয়নিক এবং সমযোজী যৌগগুলোর উদাহরণ দেওয়া থাকবে, সে উদাহরণের আলোকে তোমাকে বলা হবে যে তুমি এটা কেন আয়নিক, কেন সমযোজী। তার সাথে পানির পানির পরীক্ষা প্রশ্নটা প্রায়ই আসে, আয়নিক যৌগগুলো কিভাবে পানিতে দ্রবীভূত হয় সেই বিষয়টি এর সাথে আছে। তো আমার মনে হয় আমরা এই বিষয়গুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখব। দেখো, তোমাদের যদি পরীক্ষায় আসা প্রশ্নগুলো যদি আমি একটু দেখাই, সেটা হলো তেজস্ক্রিয়তা, পটাশিয়াম এর উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে কেন গেল, এ ও বি মৌল দ্বারা গঠিত যৌগের বন্ধন ব্যাখ্যা করো। তার মানে এ এবং বি মৌল কিন্তু এখানে দেয়া আছে, তাদের ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা উল্লেখ করা আছে। আমাদের সেখান থেকে তাদের প্রয়োজনীয় বৈশিষ্ট্য বের করতে হবে এবং তারা কি ধরনের বন্ধন তৈরি করে সেটা বের করতে হবে। তারপরে এখানে দুইটা যৌগের কথা উল্লেখ আছে, সেগুলো মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যার ভিন্নতার কারণ ব্যাখ্যা করো। তাহলে আজকে আমাদের এই যদি এই সৃজনশীলটাও শিখি, যেটা তোমাদের দুই হাজার উনিশ সালে এসেছে পরীক্ষায়, সবাই নিশ্চয়ই সাল দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ স্যার।
সাল দেখতে পাচ্ছ? আমাদের হ্যাঁ, বোর্ড কোশ্চেনে কিন্তু আসা প্রশ্ন, সুতরাং আমরা নিঃসংকোচে এটি পড়তে পারি যেটা আমাদের একদম ইম্পর্টেন্ট একটা থিম।
হ্যাঁ স্যার।
আমি প্রশ্ন বলবো না, একটা থিম। তাহলে আজকে আমরা যেটা পড়তে যাচ্ছি সেখানে আমাদের বন্ধন নিয়ে পড়তে হবে, যে দুইটা মৌল উল্লেখ করা থাকবে, তারা আয়নিক না সমযোজী। আমরা যদি আয়নিক এবং সমযোজীর উপর বেসিক করি তাহলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার এখানে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটা হলো মুক্ত জোড় এবং বন্ধন জোড়। আর খ নম্বর একটা প্রশ্ন আসছে যেটা অন্যান্য ক্ষেত্রেও আসে, যে ইলেকট্রন উপশক্তি স্তরে তারপরে কোনটাতে প্রবেশ করবে। এখানে শুধু প্রশ্ন দিয়ে এরকম হয় যে থ্রি ডিতে না ঢুকে ফোর এস এ কেন গেল তা না, কিন্তু এরকম প্রশ্ন কিন্তু আরো আছে। তো তোমরা কি শুধু এটাই শিখবা না ওই আরো যে আছে সেগুলোও শিখবা? উত্তর কিন্তু একই হবে।
আরো যেগুলো আরো যেগুলো আছে সেগুলো।
হ্যাঁ, কারণ হ্যাঁ ওগুলো শিখলে হবে কি, তখন দেখবা যে তোমাদের এই প্রশ্ন না আসে যদি ওই টাইপের আর একটা আসে, দেখবা সেটাও তোমরা পারিচ্ছ। ইনশাল্লাহ আমরা একটু পর্যায়ক্রমে এগোই। আমি ফার্স্ট প্রবেশ করি হলো যে বন্ধন নিয়ে আর কি। দেখো, বন্ধনের পড়তে গিয়ে আমাদের ফার্স্ট যেটা একটু মনোযোগ দিতে হবে তা হলো কেন মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। খুব মনোযোগ দাও, কেন মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। প্রথম কারণ, প্রত্যেকটা মৌল তাদের কিছু উদ্দেশ্য নিয়ে তারা কিন্তু এই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে বা করতে চায়। আমরা একটু উদ্দেশ্যগুলো কি দেখব। তারা সবাই চায় তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে। তাহলে নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস কোথায় থেকে অর্জন করবে, তার মূল ভিত্তিটা কি? আমরা যদি সেই ইলেকট্রন বিন্যাসটা লক্ষ্য করি তাহলে সবাই আমরা সেখানে দেখতে পারবো যে একমাত্র হিলিয়াম ছাড়া প্রত্যেকটা নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাসে সবারই সর্বশেষ কক্ষপথে আটটা করে ইলেকট্রন বিদ্যমান। এটা তোমাদের কাছে যদি পঞ্চম অধ্যায়ের বইটা থাকে তোমরা একটু প্লিজ বের করো, আমিও এখানে তোমাদের সেক্ষেত্রে সহযোগিতা দিচ্ছি। দেখো এখানে এসে যাবে হয়তো পৃষ্ঠাগুলো।
ঠিক ওই জায়গায় গিয়ে দেখো, ওখানে ওই একটা সিস্টেম করে লেখাই আছে এটা, যে হিলিয়ামের আছে সর্বশেষ কক্ষপথে দুইটি, আর বাকি সবার আছে হলো আটটি করে মৌল, মানে ইলেকট্রন আছে। আমি ওই পেজটা তোমাদের দেখায় দিচ্ছি, এই যে পেজটা পেয়ে গেছি। এটা মেবি পৃষ্ঠা নম্বর হবে একানব্বই পৃষ্ঠা। দেখছো কি সবাই? সবার দেখা যাচ্ছে কি? একটু একটু মতামত দাও।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এই জায়গাটাই হলো মৌল, কেন মৌলগুলো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। তো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করার জন্য প্রত্যেকটা মৌল তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। আমি এই ক্ষেত্রে পূর্বেও বলেছি, আজকেও বলতেছি, আমরা কেন চাই, কি চাই। আমি যদি কাউকে বলি যে তুমি সৎ মানুষ হও, নিজে সৎভাবে চলো, আহ তুমি সরাসরি আমাকে মুখে না হোক তোমার মনে মনে কিন্তু একটা প্রশ্ন জাগবে, আমার সৎ হওয়ার দরকার কি? অসৎ হলে কত সুবিধা, যখন যা মন চায় তাই করতে পারছি, সৎ হলে তো সমস্যা। কিন্তু তোমার যদি এই বিশ্বাসটা থাকে যে আমাদের পরকাল আছে, আমি যদি হোক ইহকালে যদি সৎ থাকি, কারো প্রতি যদি কোনো অন্যায় জুলুম না করি, তাহলে পরকালে আল্লাহ তাআলা আমাকে তার পুরস্কার দান করবেন। যদি এই বিশ্বাস থাকে তাহলে কিন্তু আমরা সৎ হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করব। সবাইকে একমত আমার কথার সাথে?
হ্যাঁ স্যার।
তাহলে এই মৌলগুলো, হ্যাঁ, তাহলে দেখো আমরা চারটা মৌলের একটু জীবন কাহিনী নিয়ে আলোচনা করি, এবং আমরা যদি নিজেদেরকেও প্রশ্ন করি এই মুহূর্তে সবাইকে যদি বলি তুমি এত নামাজ রোজা হজ যাকাত এত কিছু করছো, ভালো হওয়ার চেষ্টা করছো, এক বাক্যে আমাকে বলো তো কেন চাচ্ছ?
হ্যাঁ স্যার।
তোমরা কিন্তু বলবা আমরা বেহেশত যেতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা একটা নির্ভাবনার জীবন চাই, যে জীবনে কোনো ভাবনা থাকবে না, কোনো টেনশন থাকবে না।
হ্যাঁ।
আমরা ভাবনাকে পাবনায় পাঠাবো, টেনশনকে পেনশনে দেব, দিয়ে আমরা নিজেরা রিল্যাক্সে জীবনযাপন করব। ঠিক তো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এই রকম গল্প দুইটা প্রথমে আগে আহ দুইটা নিষ্ক্রিয় গ্যাসকে নেই।
হ্যাঁ স্যার।
একটার নাম হলো নিয়ন, এন ই, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা দশ নম্বর মৌল।
এই নিয়নকে দেখে ঈর্ষান্বিত হয়ে গেছে একটা মৌল, তার নাম হলো সোডিয়াম। সোডিয়াম নিয়নকে দেখে মাথা নষ্ট। নিয়ন কি করছে? নিয়নের ইলেকট্রন বিন্যাসটা হলো দুই আট। আমি কিন্তু একটু শর্ট করে লিখতেছি, এখানে বিস্তারিত লেখা আছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। আর সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কি রকম বলতো? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কি এরকম না? দুই, তারপরে কত? আট, তারপরে এক,
আট, এক, এক।
ঠিক কিনা বলতো? এরকম।
হ্যাঁ।
এখন এই সোডিয়াম নিয়নের দিকে তাকে দেখে, নিয়ন এইরকম ইলেকট্রন বিন্যাস নিয়ে সে স্বর্গীয় সুখে আছে, অর্থাৎ সে বেহেশতে চলে গেছে, কারণ তার মধ্যে কোনো চাহিদা নাই, সে নির্ভাবনায় জীবন কাটাচ্ছে। আর সোডিয়ামের যত প্রকার মানসিক দুশ্চিন্তা, টেনশন, পেনশন সব জমা হচ্ছে এর জন্য। এর একটা ইলেকট্রন নিয়ে ও যত সমস্যায় পড়ছে, এটা সোডিয়ামের মনে মনে চিন্তা, সত্য কি মিথ্যা সেটা সোডিয়াম পরে জানবে, কিন্তু প্রথমে সোডিয়াম চিন্তা করিচ্ছে যে না, আমিও নিয়নের মতো হতে চাই, আমিও ওই রকম নিয়ন যেরকম বেহেশতের সুখে আছে আমিও সেই সুখ পেতে চাই। তাহলে প্রত্যেকটা মৌল চায় তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে। এই অর্জনের লক্ষ্যে সোডিয়াম কি করবে? ইলেকট্রনটা ত্যাগ করবে। তাহলে সোডিয়ামের বিক্রিয়াটা কেমন হবে? সোডিয়ামের বিক্রিয়াটা হবে এরকম, দেখো সোডিয়াম কি করলো? একটা ইলেকট্রন ত্যাগ করলো। এই যে ত্যাগ মানে কি? বিয়োগ চিহ্ন আসবে, বিয়োগ চিহ্ন আসবে। এবং সোডিয়ামের ক্ষেত্রে তোমার এখানে দেখো সোডিয়াম যেটা তৈরি হলো এন এ, এন এ কি প্লাস, কারণ সে একটা ইলেকট্রন ত্যাগ করছে। এ পর্যন্ত কারো বুঝতে সমস্যা হচ্ছে না?
না।
আচ্ছা,
স্যার।
এখন দ্বিতীয় গল্পের পার্টনার হলো ক্লোরিন। সেই ক্লোরিন কাকে অনুসরণ করে আমরা একটু দেখি। ক্লোরিন অনুসরণ করে আর্গনকে। কেন আর্গনকে অনুসরণ করে? কারণ এই আর্গনের ইলেকট্রন বিন্যাসটা হলো দুই আট এবং হলো আট। এই মোট মিলে এইভাবে ইলেকট্রন বিন্যাসটা আছে। এবং তোমরা যদি লক্ষ্য করো আর্গনেরটা কিন্তু এখানে দেওয়া আছে, এবং দেখো তো এরকমই না, এই যে আর্গনেরটা দুই আট আট।
এখন আমরা যদি ক্লোরিনকে এর পাশে বসাই, আর্গনের রোল হলো আঠারো, আর্গনের রোল আঠারো, অন্যদিকে ক্লোরিনের রোল হলো সতেরো। তাহলে ক্লোরিনের বিন্যাসটা কেমন হবে? দুই হবে আট, আমার সাথে একটু আট আর একটা কত?
দুই হবে সাত। সাত।
হ্যাঁ হ্যাঁ ওকে ফাইন, সাত।
সাত। সাত।
তাহলে ক্লোরিন মনে মনে চিন্তা করছে যে আর্গন এইরকম ইলেকট্রন বিন্যাস নিয়ে সে স্বর্গীয় সুখে আছে, ওই সুখ আমার কপালে কেন হচ্ছে না? ক্লোরিনের মনে মনে চিন্তা, যদি তাকে কেউ একটা ইলেকট্রন দিত তাহলে মনে হয় তার এই ধরনের একটা স্বর্গীয় সুখ লাভ হতো। তার মানে ক্লোরিনের বিক্রিয়াটা সে ক্লোরিন কেমন করে চাচ্ছে? ক্লোরিন সে একটা ইলেকট্রন গ্রহণ করলো, করার পর ক্লোরিন কি হলো, এই যে সিএল লেখে ওপরে একটা মাইনাস চিহ্ন চলে আসলো। ক্লোরিনের বিক্রিয়াটা কিন্তু এইরকম হবে। এখন দেখো ক্লোরিন যে একটা ইলেকট্রন গ্রহণ করলো এবং সোডিয়াম যে একটা ইলেকট্রন ত্যাগ করলো, এই করার পর কি ঘটনা ঘটলো? এখন সোডিয়াম আর ক্লোরিনের মধ্যে যখন দেখা হয়েছে তখন সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, ক্লোরিন সেটা গ্রহণ করছে, এই গল্প আমরা পড়লাম। এখন এই দুই জনের মধ্যে কিন্তু একটা আকর্ষণ তৈরি হবে না বলতো? কারণ সোডিয়াম প্লাস আর ক্লোরিন কি মাইনাস। প্রকৃতির নিয়ম হলো বিপরীত জিনিস পরস্পরকে আকর্ষণ করবে, মানে এটাতে কিচ্ছু করা লাগবে না, করবেই এটা। তাহলে এই আকর্ষণ করার ফলে এরা কিন্তু পরস্পর যুক্ত হয়ে তৈরি করলো সোডিয়াম ক্লোরাইড। আসলে কি এরা পরস্পর যুক্ত হওয়ার লক্ষ্য নিয়ে কি এই কাজটা করছিল, না এরা সুখে থাকতে চাইছিল বলো তো?
সুখে যাইতেছে।
কিন্তু সুখে থাকতে কি পারলো? এরা উল্টে আরো উল্টে আরো একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে নতুন ভাবে যুক্ত হলো।
থাকতে চেয়েছিল।
কি আমাদের বাস্তব জীবনে কি এরকম ঘটনা ঘটে না? আমরা মনে মনে যা ভাবি কি আসলে কি বাস্তবে তাই হয়?
হ্যাঁ।
না।
হ্যাঁ, এটা বুঝতে হবে যে আমাদের সৃষ্টি করছে কে বলতো?
না।
মহান আল্লাহ।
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 না।
সুতরাং মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধান দিয়েছেন উনি একমাত্র বোঝেন যে আমাদেরকে উনি কিভাবে তৈরি করছেন আর আমরা কিভাবে চললে আমাদের মঙ্গল হবে, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। সুতরাং আল্লাহর আইনের ওপর, আল্লাহর বিধানের ওপর কোনো বিধান নাই। আমরা মানুষেরা যখন মন গড়া যখন কিছু করতে যাই তখন এই সোডিয়াম আর ক্লোরিন যেরকম বিপদে পড়ছে, এরকম বিপদে তোমরা হয়তো অনেককে পড়তেও দেখছো এবং অনেকে হয়তো ভবিষ্যতেও পড়বে। আমি কি ঠিক বললাম?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
জ্ঞানীর জন্য ইশারাই যথেষ্ট। আমি আশা করব যে আমাদের এই সোনামণিরা কেউ এরকম বিপদে পড়বে না। ঠিক আছে? তাহলে আমরা এখন
হ্যাঁ।
হ্যাঁ।
যে এখন যে এতক্ষণ ধরে যে বন্ধনটা শিখলাম সেটা হলো এভাবে সংজ্ঞা দিবা।
হ্যাঁ স্যার।
ধাতুর পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে ধনাত্মক আয়নে পরিণত হয়। আবার কথাটা রিপিট বলতেছি, ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে ধনাত্মক আয়নে পরিণত। অন্যদিকে অধাতু কি করে? তারা ইলেকট্রন গ্রহণ করে তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এই ধনাত্মক আর ঋণাত্মক আয়নের মধ্যে এক ধরনের বৈদ্যুতিক আকর্ষণ বল ক্রিয়া করে। এই আকর্ষণ বলের ফলেই এরা বন্ধনে আবদ্ধ হয়। আয়ন সৃষ্টির মাধ্যমে এই বন্ধনটা সৃষ্টি হয়, আর এই বন্ধনকে আমরা বলি আয়নিক বন্ধন। খুব সংক্ষেপে আবারও বলেছি, ধাতু এবং অধাতুর পরমাণুগুলো পরস্পরের মধ্যে যুক্ত হওয়ার সময় ধাতুর পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে ধনাত্মক আয়নে পরিণত হয়। অন্যদিকে অধাতুর পরমাণুগুলো ইলেকট্রন গ্রহণ করে তারা তাদের নিকটস্থ নিষ্ক্রিয় মৌলের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। এই ধনাত্মক আর ঋণাত্মক আয়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল ক্রিয়া করে। এরা পরস্পরের মধ্যে আকর্ষণের ফলে যে বন্ধন সৃষ্টি করে সেটি হলো আয়নিক বন্ধন। আমি যে কথাগুলো বললাম মনে হয় কি আমি মুখস্থ করে বলতেছি?
না স্যার।
হ্যাঁ, আমি আশা করি তোমরাও নিজের ভাষায় নিজের মতো করে সুন্দর করে এটা লিখে আহ মানে উত্তরটা দিবা, এবং এটা দিলেই কিন্তু ভালো নম্বর পাবা। তোমরা এটা মুখস্থ করার জিনিস নয়, এটা বুঝে পড়ার জিনিস। তাহলে এখন তোমরা বলো তো, পরীক্ষায় যদি প্রশ্ন আসে, তোমরা যদি দেখো যে একটা ধাতু আর একটা অধাতু, আর এরা পরস্পর বিক্রিয়া করছে, তাহলে সেটি আয়নিক হবে না সমযোজী হবে বলো তো? সেটা আয়নিক হবে না সমযোজী হবে?
আয়নিক।
আনমিউট।
আয়নিক বন্ধন।
তাহলে একটা ধাতু আর একটা অধাতু হলে তাহলে আমাদের নিশ্চিত হবে সেটি কিন্তু
আয়নিক বন্ধন।
বন্ধন হবে। তাহলে আমাদের প্রশ্ন যদি পরীক্ষায় আসে যে কি ধরনের বন্ধন ব্যাখ্যা করো, এখন কি পারবা সেটা?
হুম।
আচ্ছা, তাহলে আমরা এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। আহ এরপরে এরপরে যেটা আসবে একটু দেখো, আহ তাহলে আমাদের আয়নিক বন্ধন নিয়ে কিন্তু আজকের আমাদের ওই দিকের পড়াও যেমন ক্লিয়ার হলো, এদিকে আমাদের কিন্তু একটা সৃজনশীল হয়ে গেল, অর্থাৎ ঘ নম্বর।
হ্যাঁ।
তাহলে আমরা একটু সৃজনশীলটাতে একটু দেখি যে আমাদের এখানে যে পড়া পড়লাম এটা কি আমার সৃজনশীলে কোনো উপকার লাগলো কিনা। একটু দেখো, সৃজনশীলে আমি আসতেছি এখন। আহ কি বলা আছে যে এ এবং বি দ্বারা গঠিত মৌলের বন্ধন ব্যাখ্যা করো। এ মৌলটা কি একটু দেখো তো সবাই। এ মৌল হলো তার ভর সংখ্যা কত? এক। আর বি মৌল তার ভর সংখ্যা কত? বত্রিশ।
জিরো।
নিউট্রন সংখ্যা কত?
না, ও ষোলো।
ষোলো। তাহলে এটা দেখো, যার ভর সংখ্যা বত্রিশ, নিউট্রন সংখ্যা ষোলো, এটা হলো তোমার অটোমেটিক্যালি তোমার সালফারকে ইঙ্গিত করছে, কারণ সালফারের নিউট্রন সংখ্যা ষোলো, প্রোটন সংখ্যা ষোলো এবং এর ভর সংখ্যা হলো তোমার কত? এর ভর সংখ্যা হলো বত্রিশ। তাহলে সালফার এবং হাইড্রোজেনের মধ্যে বন্ধন হবে। তাহলে আমাদের রাসায়নিক বন্ধনে আরেকটা টপিকস আমাদের আছে, সেটার নাম হলো সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনে কি হয়? সেখানে একটা ধাতু সরি এক একটা অধাতু আর একটা অধাতুর সাথে যুক্ত হয়, একটা অধাতু আর একটা অধাতুর সাথে যুক্ত হয় ইলেকট্রন শেয়ার করার মধ্য দিয়ে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটোই অধাতু, হাইড্রোজেনও অধাতু, সালফারও কি অধাতু।
সুন্দর করি তো ওরে দাও, খাবো গোল খাই না।
তাহলে দুটোই যদি অধাতু হয় তাহলে সেক্ষেত্রে বন্ধনটা হবে সমযোজী। কি বন্ধন হবে? কথা বলো,
সমযোজী।
সমযোজী। আর যদি একটা ধাতু আর একটা অধাতু হয় তাহলে কি বন্ধন হবে?
আয়নিক বন্ধন।
আয়নিক বন্ধন হবে। তাহলে এখানে যেহেতু একটা অধাতু আর একটা অধাতুর সাথে যুক্ত হচ্ছে তাহলে এটি সমযোজী।
কি?
আচ্ছা, আমি একটু দেখি, একটু আয়নিকের দুই একটা উদাহরণ দিয়ে দেখালে মনে হয় তোমাদের জন্য আরেকটু ভালো হবে। আহ এখানে আছে কি না, যদি না থাকে আমি অন্য কোশ্চেন থেকে বের করে নিচ্ছি। আহ এখানে মনে হয় একটা দেখতে পাচ্ছি আমি। ইয়েস, এই তো ঘ নম্বর বলা হয়েছে এখানে প্রশ্নে। ঘ নম্বর প্রশ্ন তুমি দেখো, ম্যাগনেসিয়ামের সাথে ক্লোরিনের বিক্রিয়া হচ্ছে, ঠিক আছে? ম্যাগনেসিয়ামের সাথে ক্লোরিনের বিক্রিয়া হচ্ছে, দেখছো কি? ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এখানে ম্যাগনেসিয়াম কি ধাতু না? আর ক্লোরিন কিন্তু অধাতু।
অধাতু।
তাহলে ধাতুর সাথে অধাতু যুক্ত হলে আমাদের এখানকার যে বিক্রিয়াটা হবে সেটা হবে আয়নিক।
আয়নিক বন্ধন। আয়নিক বন্ধন।
এবং দেখো এখানে আয়নিক হিসেবেই লেখা আছে, তোমরা একটু পরে দেখো এখানে আহ এই যে ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন, আমি লাইনটা একটু খেয়াল করে দিচ্ছি, আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন তৈরি করছে, ফলে এরা আয়নিক বন্ধন তৈরি করছে। আছে না কথাগুলো?
হ্যাঁ।
অনেকে ক্লাস থেকে বের হয়ে গেছে তা ঠিক নয়, আসলে ওই যে ফোন দিচ্ছে আমার কাছে, ফোনের শব্দ হয়তো পাচ্ছ, ওটা হলো ওদের ওখানে কারেন্ট চলে গেছে, যাদের কারেন্ট গেছে তারা একজনের ক্লাসে নাই এবং তারা বারবার ফোন দিচ্ছে, এই জন্য একজনের সাথে কথা বললাম। আচ্ছা যা হোক, আমার মনে হয় আমরা তাহলে এই যে আয়নিক আর আয়নিক আর সমযোজীকে ট্রেস করব কি দেখে বলতো? যদি ধাতু এবং অধাতু হয় তাহলে হবে আয়নিক,
আয়নিক আর
আর দুটোই যদি হয় অধাতু তাহলে হবে সমযোজী। যদিও সমযোজী নিয়ে আমি পুরোপুরি আজকে আলোচনা করি নাই, আহ সামনের দিন ইনশাল্লাহ পরিপূর্ণ আলোচনা করব।
সমযোজী। হ্যাঁ।
তারপরও আমি এরকম যৌগ আরো দুই একটা দেখাই। হ্যাঁ, আহ এরকম যৌগ এখানে, এখানে এটাও সমযোজী আছে। আচ্ছা আমি একটু ইয়ে স্কুলের কোশ্চেন থেকে একটু দেখাই তাহলে। তোমাদের এইগুলো পড়ার নীতিমালাই হবে, যেমন আজকে আমি সমযোজীর উপর পড়াইছি, এই সমযোজীতে ইয়ে সরি আয়নিকের উপর পড়াইছি, এই আয়নিকের উপর কত রকমের প্রশ্ন পরীক্ষায় যাচ্ছে, সেটা যে স্কুল হোক, যে সাল হোক, যে তোমার বোর্ড হোক, এটা এটা আমার অত দেখা দরকার নেই। আমার কাজ হলো ওর উপর একেবারে পরিপূর্ণ ধারণা নেওয়ার, তাহলে দেখবে যে পড়া অনেক সহজ হয়ে যাবে। তোমরা করো কি যে কম পরিমাণে পড়ার জন্য কিন্তু এই প্রবলেমগুলো তৈরি হয়, বেশি বেশি উদাহরণ দেখবা, তাহলে দেখবা যে পড়া অনেক সহজ লাগবে।
আচ্ছা, আমরা একটু দেখি এখানে আহ এরকম অপশন এখানে প্রথম প্রশ্নে নাই, এটা হলো দ্রবণে দ্রবীভূত হওয়া নিয়ে আসছে। পরের প্রশ্ন, পরের প্রশ্ন না, এটাও সমযোজী। তারপরে নেক্সট, নেক্সট প্রশ্ন, হ্যাঁ এখানে আছে, এখানে এখানে এটাও সমযোজী। ইয়েস, এই যে পাওয়া গেছে। একটু বড় করে দেখাচ্ছি, দেখো আমি মেইন লাইনটা খালি দেখাই দিচ্ছি। এই যে পটাশিয়াম ফ্লোরাইড, পটাশিয়াম হলো ধাতু আর ফ্লোরিন হলো অধাতু। দেখো তো লেখা আছে কি, পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন আর ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, ঠিক আছে কি? এবং এরা পরস্পর যুক্ত হয়ে আয়নিক বন্ধন তৈরি করে। এই যে পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করে ফ্লোরিনকে দিচ্ছে, পটাশিয়াম হয়েছে প্লাস, এই যে প্লাস, আর ফ্লোরিন হয়েছে মাইনাস। আছে কি এরকম দেখো তো?
হ্যাঁ।
তাহলে তোমাদের পরামর্শ হলো আমি আহ এই নোটটা পুরোটা আমি তোমাদের ওই গ্রুপে দিয়ে দেব। তোমাদের কাজ আসলে এই নোট থেকে খুঁজে বের করা যে এরকম আয়নিক প্রশ্ন কয়টা আছে, যে কয়টা আয়নিক আছে, আয়নিকের ওপর পড়া আছে, তোমরা প্রত্যেকটা এরকম করে রিসার্চ করবা যে তুমি নিজে নিজে দেখে পারো কিনা।
আচ্ছা।
আমি আবারও বলতেছি, তোমরা নিজের ওপর আস্থা রাখো, ইনশাল্লাহ কোনো সৃজনশীল তোমাদের মুখস্থ করতে হবে না, যদি আমার সাথে আমি যেভাবে বলতেছি সেভাবে যদি কাজ করো।
আচ্ছা স্যার।
আর যদি ওই সেই আমলের পড়া পড়ো যে একটা করে সৃজনশীল দিবেন আর আমরা মুখস্থ করব, বাবা এরকম করে সৃজনশীল তুমি কয়টা পড়বা, ওটা সম্ভব না। শোনো, শহরের প্রত্যেকটা ছেলে মেয়ে এভাবেই পড়ে। ওরা একটা নিয়ম শিখে ওই নিয়মের ওপর যদি দশটা বিশটা পঞ্চাশটা সৃজনশীল থাকে সবগুলোই ওরা পড়ে। ফলে দেখা যায় যে ওদের কোনো সৃজনশীলই আর মুখস্থ করা লাগে না। আহ তোমরা করবা তো এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমরা করো।
স্যার আজকে একটু দেন আর এই ভিডিওটা একটু।
হ্যাঁ, আমি আজকে আজকে দিয়ে দিচ্ছি, এটা গ্রুপে দিয়ে দিচ্ছি, তোমাদের ওই গ্রুপে দিচ্ছি। এবং তোমরা আয়নিকের ওপর শুধু আজকে তাহলে পড়াটা আয়নিকের ওপরই থাক, আয়নিককে কেন্দ্র করে যতগুলো প্রশ্ন আছে সবই দেখো।
আচ্ছা, ভিডিওটা একটু দিন। হ্যাঁ।
আহ, আমি সবসময় হ্যাঁ, আমি
স্যার গ্রুপে অ্যাড নাই।
তুমি গ্রুপে অ্যাড নাই তো তুমি তুমি যে আইডি থেকে ক্লাস ইয়া ইয়ে করিচ্ছ মানে তোমার হোয়াটসঅ্যাপ, সেটার থেকে আমাকে একটা মেসেজ দিও, আমি অ্যাড করে দেবো।
আচ্ছা।
আ- আমি সবশেষে একটু কথা বলি, আমাদের এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে আহ, এটা যদি একটু মাথায় নাও তাহলে তোমাদের মনের মধ্যে আরেকটু সাহস আসবে। এখানে অনলি প্রশ্ন আছে মোটামুটি পাঁচ থেকে ছয়টা আইটেমসের। কি কি প্রশ্ন একটু দেখো। এক নম্বর হলো যে আয়নিক আজকে পড়ালাম, তার মানে ওই ছয়টার মধ্যে একটা আইটেমস কমে গেল আজকে।
আল্লাহ যদি রহম করে সামনে দিন যেদিন রসায়ন আছে, হয়তো সামনে শুক্রবার, হ্যাঁ শুক্রবার দিন রসায়ন আছে, তো ইনশাল্লাহ আমি ওই দিন হয়তো সমযোজী পড়াবো। তাহলে দুইটা আইটেমস কমে যাবে, দুইটা থেকেই কিন্তু প্রশ্ন হয়। তিন নম্বর আইটেমসটা কি, সেটা হলো পানিতে দ্রবীভূত হওয়া নিয়ে, ওইটা একটা আইটেমস, মানে পানিতে কিভাবে দ্রবীভূত হয় সমযোজী আয়নিক যৌগ, এটার উপর একটা প্রশ্ন হয়। তিনটা গেল। চার নম্বরটা হলো পানিতে দ্রবীভূত হওয়ার পর, এই এই তিনটা হলে মূল। এরপরে যেটা আসতেছে আরেকটা হলো কি পানিতে আয়নিক যৌগ বিদ্যুৎ পরিবহন করে কিভাবে। আরেকটা ছোট্ট প্রশ্ন সাধারণ অনেক সময় থাকে যে ওই তোমার নিষ্ক্রিয় মৌলগুলো কেন নিষ্ক্রিয়, বন্ধনের অষ্টক ও দুইয়ের নিয়ম কি, এগুলো ছোট ছোট প্রশ্ন। আর এখানে আরেকটা প্রশ্ন তোমরা তোমাদের ওই বোর্ডেই দেখলে, এই যে বন্ধনের ক্ষেত্রে তোমার মুক্ত জোড় বন্ধন জোড় ইলেকট্রন, এইরকম কয়েকটা টপিক্সের উপরে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসে। আমি যদি বলি এই অধ্যায়ের মেইন টপিকস যে তিনটা, তার মধ্যে একটা আজকে শেষ হলো। দুই নম্বর টপিকস থাকলো কি সমযোজী, তিন নম্বর টপিকস হবে দ্রবীভূত হওয়া নিয়ে। এরপরে যা আছে ছোট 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 টপিকস আছে ওগুলো তিন চারটা করে দিলে ইনশাল্লাহ এই অধ্যায় শেষ। তো তোমরা আজ থেকে ওইভাবেই নিয়ত করো যে ইনশাল্লাহ যেন তোমাদের পরীক্ষা আস্তে আস্তে একটা ভালো প্রস্তুতি হয়, এবং সবচেয়ে বড় কথা হলো তোমরা স্বনির্ভর হতে পারো। প্রশ্ন দেখবা, নিজে নিজে বুঝবা, নিজে নিজে ব্যাখ্যা করে লিখতে পারবে। সবাই এই পরিশ্রম করতে রাজি আছো তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে আজকে আমাদের পড়াই পর্যন্তই থাক।
জি স্যার, ইনশাল্লাহ।
আর তোমরা নিজেরা কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
নেই।
আছে কি মাইশা কোনো প্রশ্ন?
এখন আপাতত নাই স্যার, যেদিন মনে হবে সেদিন বলবো।
আচ্ছা ঠিক আছে, আহ আজকে এই পর্যন্ত সাথী, তাহলে আজকে এই পর্যন্তই থাক। আর নেক্সট দিন ইনশাআল্লাহ কথা হবে।
আচ্ছা।
আমি খুব দ্রুত ভিডিও তোমাদের শেয়ার করে দিচ্ছি আর নোটও পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।